আমাদের ঢাকার ঐতিহ্যবাহী ছিটপিঠা আর হাঁসের মাংস কিন্তু সবাই জানেন, কম বেশি কিন্তু সবাই খেয়েছেন। তাছাড়া হাঁসের গোস্ত না হোক, অনেকে হাঁসের গোস্তটা পছন্দ করেন না, আপনারা গরুর গোস্ত দিয়ে খাবেন। আজকে সেটা রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করে নেব। এখানে যেহেতু আমি একটু ঝোল ঝোল করতে হবে, পিঠাটা দিয়ে খেতে হবে, তাই কিন্তু একটু ঝোল করার জন্য আমি একটু পেঁয়াজের সংখ্যাটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনাদের যার যেমন স্বাদ অনুযায়ী ইচ্ছে মতো কিন্তু এখানে কম বেশ করে নিতে পারেন। আর গরুর গোস্ত বা হাঁসের গোস্ত এই সমস্ত রান্না বান্না আমরা আসলে সবাই জানি কম বেশি, যার যেমন একটু উনিশ বিশ হয়, এক একজনের নিয়ম কানুন একটু এক এক রকম হয়। তো আপনাদের অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। আমি যেভাবে খাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আগে হাঁসের মাংসটাকে রান্না করে নিব। এটা এখন আমি আগে কষিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে কষিয়ে তারপর আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারের স্বাদটা কিন্তু জাস্ট ওয়াও হয়, ওয়াও! আপনি খেয়ে দেখতে পারেন। মানে সব সময় রেগুলার রান্না আর হচ্ছে প্রেশার কুকারের রান্না সেটা একটু অন্যরকম স্বাদ হয়, কারণ এটা তো ভাপের মাধ্যমে হয়, সেটার স্বাদটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো এখন আমি জিরে গুঁড়া দিয়ে দিলাম। জিরে গুঁড়াটা অনেকে খেতে চায় না, তো না দিলে নাও দিতে পারেন, কিন্তু জিরে গুঁড়া না দিলে আমার কাছে মনে হয় মাংসের স্বাদই বাড়ে না। তো এখন হয়ে গিয়েছে। এখন আমি আমার চিট পিঠাটা সেটা রেডি করে নেব। তেল বার্নিশ করে এখন এটার মধ্যে আমি আমার লিকুইডটা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ার। এখানে আতপ চাল বা ভাতের যেটা সেদ্ধ চাল বলে সেটাও দিতে পারেন। ফার্স্ট যেহেতু এই পিঠাটা আমার খুব একটা ভালো হয়নি, সেটা আমি আর কি এটা তুলে নিচ্ছি। এটা একটা ভালো মানে এটার লিকুইডটা প্রথম পর্যায়ে দিলে আর প্রথম ধাঁচে দিলে কিন্তু পিঠাটা খুব একটা ভালো হয় না, এটা আমরা সবাই জানি। তারপরে যে পিঠাগুলো দিব সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বেটার হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে এই পিঠাটা বানাতে গেলে কিন্তু আপনার রান্নাঘরটা সাদা হয়ে যাবেই, কারণ এগুলো যেহেতু ছিটিয়ে ছিটিয়ে আপনার বানাতে হয়, এটা অন্য কোনো প্রসেস তরিকা নাই। এটা হচ্ছে আমাদের বাঙালি যে প্রসেস, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আগে আমাদের দাদি নানিরা যেভাবে করতো সেম এভাবেই করতে হবে। আপনি যদি অন্য কোনো কোয়ালিটি প্রসেস অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু এই পিঠাটা হবে না, আর এটার স্বাদটাও পাবেন না। আপনাকে হাত দিয়ে ঝেড়ে ঝেড়েই এই পিঠাটা বানিয়ে নিতে হবে, তার জন্যই কিন্তু এটার নাম ছিট পিঠা বা অনেকে বলে রুটি পিঠা। তো এই যে আমার রেডি, আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বা আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইকটা তো অবশ্যই করে দিবেন।
আর পিঠাটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। এই পিঠাটা কিন্তু চাইলে আপনি মচমচেও করতে পারেন, সফটও বানাতে পারেন। মানে মচমচে একটু হালকা যদি একটু রেখে দেন মচমচা হয়ে যাবে, আর গরম গরম যদি খান সেটা কিন্তু একদম ক্রিস্পি হবে। আর যদি একটু ঠান্ডা করে খান তাহলে কিন্তু এটা একদম সফটনেস হবে। দুইটাই কিন্তু আপনি করে খেতে পারবেন। চুলার মধ্যে একটু হালকা মানে একটু বেশিক্ষণ রেখে দিলে মচমচে ক্রিস্পি হবে, আর তাড়াতাড়ি নামিয়ে ফেললে এটা তুলতুলে নরম হবে। আর গরম গরম খেলে মচমচে লাগবে, আর রেখে দিলে কিন্তু পাঁচ দশ মিনিট পর এটা নরম হয়ে যাবে। সবশেষে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।